আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার আজকের এই আলোচনা শুনছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের বিভিন্ন জিজ্ঞাসার সূত্র ধরে আমি বিভিন্ন টপিক নির্ধারণ করে সেই বিষয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচনার বিষয় জরায়ুর ভিতরের পলিপ, এর লক্ষণ কি আর চিকিৎসাই বা কী। আসুন আমাদের আজকের আলোচনায় আসি। প্রথমেই আমাদের একটু ধারণা নেওয়া উচিত পলিপ জিনিসটা আসলে কি। পলিপ হচ্ছে আঙুলের মতো এক ধরনের প্রজেকশন, যেটা শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে। যদি সেটা জরায়ুর ভিতরের একেবারে অভ্যন্তরের লেয়ারে হয়, তখন সেটা আমরা বলি এন্ডোমেট্রিয়াল পলিপ। এটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। এর মধ্যে বিশেষভাবে আমরা পাই মিউকাস পলিপ বা সফট পলিপ, আর একটা রয়েছে ফাইব্রয়েড পলিপ, এটা কিন্তু হার্ড পলিপ। তো কি হয় এ ধরনের পলিপ হলে? এই পলিপ হলে সাধারণত আপনাদের অনিয়মিত ঋতুস্রাব হতে পারে, অর্থাৎ দুই পিরিয়ডের মাঝখানেও কিন্তু পিরিয়ডের মতো হালকা হালকা বা কখনো অধিক পরিমাণে রক্তস্রাব যেতে পারে। আবার যেসব কারণে জরায়ুর সংকোচন হয়, যেমন একসঙ্গে স্বামীর সাথে থাকলে, স্বামী সহবাসে এ ধরনের রক্তপাতও কিন্তু অনেক সময় দেখা যায়। অনেক সময় পলিপ জরায়ুর অভ্যন্তর থেকে একেবারে বাহিরের দিকে চলে আসে, অর্থাৎ জরায়ুর মুখ থেকে বাইরে চলে আসে। তাদের ক্ষেত্রে অনেক সময় পলিপের মাথায় নেক্রোসিস বা রক্তশূন্যতা হয়ে বিভিন্ন সময়ে অনিয়মিতভাবে রক্তক্ষরণ হতে পারে এবং স্বামী সহবাসেও রক্তপাত হতে পারে। এবং এটি সাধারণত দেখা যায় বন্ধ্যাত্বের একটি নির্দিষ্ট সুনির্দিষ্ট কারণ হিসাবে আমরা অনেক সময় পেয়ে থাকি। কারণ জরায়ুর ভিতরে যে লেয়ারে বাচ্চাটি বসবে সেইখানেই যদি একটি অসুস্থ অবস্থা থাকে, বাচ্চার ওই জায়গায় ইমপ্ল্যান্টেশনের সম্পূর্ণ সুস্থ পরিবেশ থাকে না। তাই অনেক সময় আপনি গর্ভধারণ করলেও সেটি ইমপ্ল্যান্টেশন হওয়ার অভাবে গর্ভপাত হয়ে যেতে পারে, যেটা আপনার অজান্তেই হয়ে থাকে। তাই এ ধরনের সমস্যায় যদি কেউ ভুগেন বা বন্ধ্যাত্ব সমস্যার ইনফার্টিলিটি ওয়ার্কআপে যদি এ ধরনের পলিপের কারোর ডায়াগনোসিস হয়, তাহলে অবশ্যই এটা নিয়ে বসে থাকবেন না, আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সুচিকিৎসায় সুস্থ হবেন। আমরা সাধারণত জরায়ুর পলিপ হিস্টেরোস্কোপির মাধ্যমে কোনো কাটাছেঁড়া ছাড়াই জরায়ুর ভিতর থেকে শুধুমাত্র পলিপ অংশটি বের করে হিস্টোপ্যাথোলজিতে পাঠাই, যে বায়োপসি করে দেখি যে এটির মধ্যে কোনো ম্যালিগনেন্সি বা ক্যান্সারের জীবাণু রয়েছে কিনা। তারপর সেই অনুযায়ী পরবর্তীতে ফলো আপে রাখি। আশা করি অনেকের প্রশ্নের সমাধান পেয়েছেন। সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।